সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারজানা খন্দকার।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে আপনাদের নিকট নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি
জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ভাই। আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে
মেম্বার পদে, মেম্বার পদে
পানির পাম্প মার্কাই,
পানির পাম্প মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা পানির পাম্প মার্কা, সবার সেরা মার্কা পানির পাম্প মার্কা, জনপ্রিয় মার্কা পানির পাম্প মার্কা, শান্তিপ্রিয় মার্কা পানির পাম্প মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা পানির পাম্প মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী জাহিদ ভাইকে বেছে নিন। জাহিদ ভাইয়ের পানির পাম্প মার্কাই ভোট দিন। জাহিদ ভাইয়ের মার্কা পানির পাম্প মার্কা। জাহিদ ভাইয়ের সালাম নিন, পানির পাম্প মার্কাই ভোট দিন। জাহিদ ভাইয়ের আদাব নিন, পানির পাম্প মার্কাই ভোট দিন। জাহিদ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক। হ্যাঁ প্রিয় এলাকাবাসী, যেখানে যাই সেখানেই শুনি পানির পাম্প মার্কার বিজয়ের ধ্বনি। জাহিদ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা পানির পাম্প মার্কা। উন্নয়নে অংশ নিন, পানির পাম্প মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, পানির পাম্প মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, পানির পাম্প মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
পানির পাম্প মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
পানির পাম্প মার্কার বিজয় ধ্বনি।
দুই হাজার একুশ সাল
পানির পাম্প মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
পানির পাম্পে ভোট দিন, পানির পাম্পে ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা।
পানির পাম্প মার্কা, পানির পাম্প মার্কা, পানির পাম্প মার্কা, পানির পাম্প মার্কা, পানির পাম্প মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, পানির পাম্প মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, পানির পাম্প মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, পানির পাম্পে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, পানির পাম্প মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, পানির পাম্প মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, পানির পাম্পে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
পানির পাম্পে ভোট চাই।
তরুণদের বলে যাই, সবাইকে বলে যাই,
পানির পাম্পে ভোট চাই। পানির পাম্পে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই, নানা নানিকে বলে যাই,
পানির পাম্পে ভোট চাই। পানির পাম্পে ভোট চাই।
ভাই ভাবিকে বলে যাই,
পানির পাম্পে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
পানির পাম্পে ভোট চাই।
মামা মামিকে বলে যাই, পানির পাম্পে ভোট চাই, খালা খালুকে বলে যাই।
পানির পাম্প মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, পানির পাম্প মার্কাই ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আপনার আমার মার্কা, ওয়ার্ডবাসীর মার্কা, মেম্বার পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা।
পানির পাম্প মার্কা, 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 পানির পাম্প মার্কা,
মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
পানির পাম্প মার্কা, পানির পাম্প মার্কা,
কি সুন্দর মার্কা রে ভাই, পানির পাম্পে ভোট চাই।
পানির পাম্প মার্কা। আল্লাহ তুমি দয়াবান, পানির পাম্প মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, জাহিদ ভাইয়ের রেখো মান, জাহিদ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? পানির পাম্প মার্কার ভোটার যারা। পানির পাম্প মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া। পানির পাম্প মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, পানির পাম্প মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা পানির পাম্প মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা পানির পাম্প মার্কা জিতেই যাবে মা। তাই তো মা গো, আমরা সবাই ভোট দিব মা পানির পাম্প মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক,
পানির পাম্প মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
পানির পাম্প মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে পানির পাম্প মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।